আমরা অজান্তেই কিছু ভুল করে ফেলছি না তো, নিজের শরীরের ক্ষতি করে ফেলছি না তো? তো চলো, আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, কেউ তোমরা ভিডিওটা স্কিপ করো না। আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে এই ভিডিওটা, যে কেন আমি আজকে তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, আমি শম্পা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভিডিওটা একদম ইম্পর্টেন্ট, কেউ তোমরা স্কিপ করবে না। তো চলো, আমরা কি করি বাঙালিরা, ওই যে বাঙালি ফেলবো মায়া লাগে, সব খাই, কিন্তু ভুলেও এই জিনিসটা তোমরা খাবে না। তোমাদের প্রথমেই দেখালাম। তো চল, আমরা প্রথমে কলা যখন আনি, এরকম একটা কলা দাগ হয়ে যায়, আমরা কীভাবে ভেবি না কলাটা ভালো আছে, ভেতরটা তো পচেনি, খাওয়া যাবে। কিন্তু না বন্ধুরা, ভুলেও তোমরা খাবে না, প্রচণ্ড পরিমাণে শরীরের ক্ষতি করে, এতটাই ক্ষতি করে যে আমরা জানি না সেই জিনিসটা। তো আমি যেটা নিয়ে এসেছি আজকে তোমাদের কাছে, দেখো, এ দেখো তিনটে কলা, আমি কলার খোসাটা ছাড়াবো। ছাড়ানোর পর ভেতরে দেখো পরিষ্কার একদম রয়েছে, কিন্তু একদম পরিষ্কার। বলো কেউ বলবে কলাটা পচা? না, বলবে এইটুখানি ফেলেও তো খাওয়া যায় কলাটা। না বন্ধুরা, একদমই খাবে না। এই যে সাদা যে অংশটা দেখছো, এই অংশটার মধ্যে পোকা থাকে, যেটা আমরা খালি চোখে একদম দেখতে পারি না, একদমই আমরা দেখতে পারি না। দেখো আমি আরেকটা কলা তোমাদের ছুলে দেখাচ্ছি, সেম, এটা হয়তো বেশি পচে গেছে, ওটা হয়তো হালকা পচা, কিন্তু এই প্রতিটা কলার মধ্যেই কিন্তু এমন পরিমাণে কিছু আছে যেটা খেলে আমাদের শরীরে ক্ষতি করে, যেটা আমরা বুঝতেই পারি না যে কত বড় মারাত্মক পরিমাণে আমাদের ক্ষতি করে। এই যে সাদা যে অংশটা দেখো, আমি তোমাদের ছুলে দেখাচ্ছি, এই যে এর ভেতরে এমন একটা কিছু আছে যেটা আমরা সত্যি মানে ধারণার বাইরে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা এই কলা যদি আনো, কলাটা খবরের কাগজ বা এখন প্লাস্টিকের বদলে যে কাপড়ের কাগজগুলো বেরিয়েছে না, ওরকম মুড়ে ফ্রিজে রেখে দেবে, যাতে অনেক দিন থাকে আর কলা ভালোও থাকে। কখনো কলা আলগা রাখবে না, তাতে এই রকম কালো হয়ে যায় আর ভেতরে নষ্ট হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে।